প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটা স্বরচিত কবিতা নিয়ে। বন্ধুগণ, আগামী পরশু স্বাধীনতা দিবস। যতদূর আমরা জানতে পেরেছি এবছর স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে না এবং বর্তমান দেশের যিনি স্বঘোষিত প্রধান উপদেষ্টা, তিনি স্বাধীনতা দিবসের আগেই 25 তারিখে তিনি দেশ ত্যাগ করছেন। এই সংকটজনক পরিস্থিতিতে শুধু একদিকে নয়, চারিদিক থেকে মনে হচ্ছে বিশ্বকবির সেই দুর্দান্ত কবিতার কথা, চারিদিকে নাগিনেরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। একদিকে তিনি শান্তির বাণী নিয়ে বিদেশে যাচ্ছেন, অন্যদিকে তার অনুরাগীরা রাজপথে দাঁড়িয়ে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর উদ্দেশ্যে হুঙ্কার দিয়ে বলছে যে তারা কয়েক মিনিটের মধ্যে বোমা মেরে সেনানিবাস উড়িয়ে দেবে। আবার কেউ কেউ সেনাপ্রধানকে উৎখাত করার জন্যে ভয়ভীতি প্রদর্শন করছে। তো যাই হোক, এই ক্লান্তিময় মুহূর্তে আমার একটি কবিতা, কবিতার নাম বিজয় দিবসহীন জন্মভূমি নীল কারাগার। বাবা বলছেন তার ছোট্ট মেয়েকে, কমল মা আমার, ওঠো, জাগো মাগো, ভোর হয়ে এলো, গতকাল জিহাদিরা বলে গেছে বাড়িঘর ছেড়ে চলে যেতে হবে পরদেশে। কমল বলছে, কোথা যাব, কেন যাব বাবা, সবে তো আমার উঠন্ত যৌবন, বুক ভরা সোনালি স্বপ্নের ফুলহার, উজ্জ্বল নয়নে সুদূর সুচ্চ ভবিষ্যৎ, মাথার উপরে নীলাকাশ, দক্ষিণে পদ্মার দোলায়িত ঢেউ, বালুচরে সাদাকাশ বন, মমতার মাটিতে জড়ানো পা দুখানি শেকড়ে প্রথিত, চারিদিক থেকে বন্দে আমি চিরন্তন প্রাণের দাবিতে, সব ছেড়ে কোথা যাব, কেন যাব বাবা।
বাবা বলছেন, তাই তো মা, কোথা যাব, কেন যাব? এ কথা শুধাই কারে? চাইনি তো স্বাধীনতা সীমাহীন, অখণ্ড মাটির দাবিতে শুধু করেছি সশস্ত্র বিদ্রোহ। বর্ণময় সবুজের মানচিত্রে বেড়ে ওঠা সুখ দুঃখ আশা আশা আকাঙ্ক্ষা, এইটুকু আমার পৃথিবী। তবু মাগো চলে যাব সুখের মরণটুকু ছেড়ে, হৃদয় গভীরে এ বড় ভীষণ কষ্ট অপার যন্ত্রণা। কাল থেকে শুনিব না জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, প্রিয় জন্মভূমি, শান্তিহীন নীল কারাগার। প্রিয় বন্ধুরা আমার, আজ এখানে শেষ। শুনতে পাচ্ছি সেনাবাহিনী এই সমস্ত দেশদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছেন। আমরাও সমবেতভাবে সেনাবাহিনীর যে কোনো অ্যাকশনের সঙ্গে আছি, যাতে এই সমস্ত দেশবিরোধীদের দমন করে সেনাবাহিনী অচিরে দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য ক্ষমতা গ্রহণ করে দেশকে একটা উদয়ের পথে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।